এগারো বছর পর আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে নেত্রকোণা জেলা বিএনপির সম্মেলন, যেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে স্থানীয় বিএনপি। তবে দশ উপজেলার কমিটি গঠনে আছে আপত্তি। অভিযোগ উঠেছে স্বজনপ্রীতির, চাপা অসন্তোষ আছে পদবঞ্চিতদের। জেলা বিএনপির আহ্বায়ক বলছেন, এসব ফ্যাসিস্টদের ফ্যাসিস্টদের ষড়যন্ত্র।
এগারো বছর পর হচ্ছে নেত্রকোণা জেলা বিএনপির সম্মেলন। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির আহ্বায়ক সহ দুইজন আর সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব সহ তিনজন। শহরের গুরুত্বপূর্ণ সড়কে সারি সারি তোরণ আর ব্যানার পোস্টারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জানান দিচ্ছেন নিজেদের অবস্থান। ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে মঞ্চ প্রস্তুতির কাজও শেষ পর্যায়ে। অভিযোগ আছে, আসন্ন কাউন্সিলে অনৈতিক সুবিধা নিতে উপজেলা কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে নিজেদের পছন্দের লোক বসানোর প্রতিবাদে হয়েছে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি।
তারেক রহমান বলেছেন যে ত্যাগী নেতৃবৃন্দ তাদেরকে কমিটিতে আনতে হবে, উনি আনেন নাই।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সংশোধনী কমিটি না দিবে এবং নির্যাতিত নেতা কর্মীদেরকে তালিকাভুক্ত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দীর্ঘদিন যাবৎ নেতৃত্ব দিয়ে আসছে তাদেরকে বাদ দিয়ে আত্মীয় স্বজন এবং যারা দলের সাথে কোনোদিন সম্পৃক্ত ছিল না সেই সমস্ত মানুষদেরকে নিয়ে কমিটি করছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদেরকে এরকম পরিবেশে নিয়ে গেছে যে হাত পা বেঁধে আমাদেরকে পুকুরে সাঁতার কাটতে বলতেছে, সাঁতার কাটার মতো পরিবেশ সৃষ্টি করেছে।
আমি দুর্দিনে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার ছিল তখন আমি বুক পেতেও দিয়েছিলাম বুলেটের সামনে, তখন সেই বুলেট আমার পাশ দিয়ে গিয়েছিল। আমার দলীয় নেতৃবৃন্দর কণ্ঠস্বর হয়ে যেন আমি বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত থাকতে পারি।
স্বজনপ্রীতির অভিযোগ অস্বীকার করে আহ্বায়ক কমিটির নেতারা বলছেন, আন্দোলন হচ্ছে ফ্যাসিস্টের দোসরদের ষড়যন্ত্রে।
বিগত সতেরো বছর যারা মিটিং মিছিলে ছিল না, আর যারা মিটিং মিছিলে ছিল কারাগারে গিয়েছে, জেল খেটেছে, বাড়িঘরে হামলা হয়েছে, এই লোকগুলোকে বাদ দিয়ে, ত্যাগী নিজে বাদ দিয়ে তো আজকে বসন্তের কোকিলদেরকে তো আমরা থানা কমিটিতে রাখতে পারি না।
যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে নাই, এখন তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দোসররা তাদেরকে সামনে এনে এইগুলি আন্দোলন সংগ্রাম বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে করাচ্ছে।
জেলার দশ উপজেলা ও পাঁচ পৌরসভার মোট পনেরোশো পনেরো জন কাউন্সিলরের ভোটে নির্বাচিত হবেন জেলা বিএনপির নেতৃত্ব।
যারা আন্দোলন করে নেতৃত্ব দিয়ে গেছেন তাদেরকে নির্বাচিত করবে, সেই প্রত্যাশা সমস্ত কাউন্সিলরদের।
আমরা দুঃসময় পেয়েছি, দুঃসময় তারা কান্ডারি ছিল এবং আগামী দিনে আমরা তাদেরকেই, তাদের নেতৃত্বে নেত্রকোনা জেলা বিএনপি আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
নির্বাচনের আগে দলীয় কোন্দল নিরসনে কার্যকর ব্যবস্থা নেবে কেন্দ্র, আর পরীক্ষিতরা জায়গা পাবে কমিটিতে, এমনটাই প্রত্যাশা নেতাকর্মীদের। D B C news desk.